হে পচা পুকুর, আমি এসেছি তোমার গন্ধ শুকে, এখনই ঝাঁপ দেবো তোমার বুকে। চামেলি মেরেছে ল্যাং, আমি ডুবলে কেউ খুঁজে পাবে না আমার ঠ্যাং। আমায় ছেড়ে যেও না চামেলি, আমি তোমাকে খুব ভালোবাসি।
আরে খচ্চরটা এখানে কি করছে?
আমি চললাম চামেলি, জয় গুরু। হু, উহ, আমার বুক ধরপড় করছে, না আমার অত সাহস নেই। আসুন মশাই।
না, আমি যাই।
আরে চললেন কোথায়? গরিবের দুঃখটা একটু শুনুন। আপনার অভিশাপে চামেলি আমাকে ল্যাং মেরে চলে গেছে।
তাই নাকি?
আমি বাঁচতে চাই না, আপনি আমাকে মরতে সাহায্য করুন।
সেটা কিভাবে শুনি?
আপনি আমার পোদে লাথি মারলে আমি জলে পড়ে যাবো, ব্যাস।
ও, আমি আপনাকে লাথি মেরে জলে ফেলে দেবো, তাই তো?
ইয়েস, thank you very much.
এ তো খুব সহজ।
এই আমি পিছন ঘুরলাম। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, এরকম দাঁড়ালেই হবে। আপনি এখানে আসুন, আসুন আসুন।
এখানে
হ্যাঁ ঠিক এইভাবে দাঁড়ান, আমি আপনার ঘোমটাটা তুলি।
ভাই আমি হাত জোর করছি, ঝেড়ে লাথিটা মেরো কিন্তু।
এই যে, যাওয়ার আগে হাতটা মেলান।
Thank you, নিশ্চিন্ত হলাম।
<laughs> আর তো নিশ্চিন্ত, তুই গেলি।
কই ভাই, আমার পেছনটা মারুন।
1 2 3, লে কাকা।
আমি চললাম।